দাজ্জালকে কিভাবে চিনব এবং কিভাবে দাজ্জালের ফিতনা থেকে আত্মরক্ষা করব? দাজ্জাল এখন কোথায় আছে এবং কি করছে, কারা তার অনুসারী হবে? কাপড়ের সাধারণ মোজার উপর চামড়ার মোজা পরলে এবং মাসের পর শুধু চামড়া মোজা খুলে খুললে কি ওযু ভেঙে যাবে? স্ত্রীর গর্ভে একসাথে তিন সন্তান এসেছে। ডাক্তার বলছেন একটি সন্তানকে গর্ভপাত করাতে হবে, অন্যথায় সন্তানদের ক্ষতি হতে পারে, তারা মারা যেতে পারে বা আইসিইউতে রাখা লাগতে পারে। গর্ভের বয়স সাতাত্তর দিন। এক্ষেত্রে আমার করণীয় কি? আমার বাবা বিশ বছর আগে মারা গেছেন। বাবার মৃত্যুর কয়েক বছর আগে আমার ভাই মারা গেছেন। আমার ভাইয়ের সন্তানরা কি আমার বাবার ত্যায্য সম্পত্তির অংশ পাবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। আমি শুরুতেই দেখতে পাচ্ছি যে প্রশ্নটি সেটি হলো, একজন লিখেছেন, আমার স্বামী সুদভিত্তিক কার্যক্রমের সাথে জড়িত, তাকে এই বিষয়ে ইসলামের নির্দেশনা জানিয়ে সতর্ক করলে বলেন সুদের এই বিধান তখনকার সময়ের সুদের জন্য প্রযোজ্য ছিল, এখনকার সুদের জন্য এই বিধান প্রযোজ্য নয়। তার দৃষ্টিভঙ্গির কারণে কি ইমানের সমস্যা হবে? আহ প্রথম কথা হলো তার দৃষ্টিভঙ্গি পুরোই ভুল এবং তিনি বিভ্রান্তির মধ্যে আছেন। সুদের দুটি প্রকার স্বীকৃত, সেটির একটি হলো রেবান নাসিয়াহ, আরেকটি হলো রেবাল ফজল। অর্থাৎ নির্দিষ্ট কয়েকটি পণ্য আহ বিশেষ কারণের ভিত্তিতে সেগুলো একটি অপরটির বিনিময়ে যখন কেনাবেচা হবে তখন কম বেশ করে দেওয়া, এটা সুদ। আবার আরেকটা হলো যে লোন নিয়ে সেটা পরবর্তীতে অতিরিক্ত টাকার বিনিময়ে সেটার পরিশোধ করানো বা সেটা আদায় করা, এই চুক্তিতে লোন দেওয়া, সেটা সুদ, সেটাকে বলা হয় রেবা নাসিয়া। এই রেবা নাসিয়া বা রেবাল ফজল উভয় প্রকার রেবাই রেবা, উভয়টাই সুদ। এ ব্যাপারে সারা পৃথিবীতে স্কলারদের মধ্যে উল্লেখযোগ্য স্কলারদের কোনো মত পার্থক্য নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় রেবাল ফজলের ইয়ে প্রচলন খুব বেশি ছিল, এটা ঠিক, কিন্তু রেবান নাসিআহ যেটা সেটা সম্পর্কে সুস্পষ্ট বিভিন্ন রেওয়ায়ত রয়েছে এবং ওলামায়ে কেরাম বিষয়ে একমত অলমোস্ট। একজন সালাফ বলেছেন, কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যে লোন এর বিনিময়ে কোনো সুবিধা নেওয়া হয় সেটি সুদ। তাহলে রিবার মধ্যে এই লেনদেন যে অন্তর্ভুক্ত সেটা এখান থেকে একেবারে পরিষ্কার। অথচ তিনি যখন এটি বলেছেন, সে ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের একজন, তখন এই ব্যাংকিং সিস্টেম চালু হয়নি। তাহলে বোঝা গেল যে বর্তমান যে ব্যাংকিং সুদ আছে, ব্যাংকিং যে লেনদেনে যে সুদ আছে, এই সুদের লেনদেন এটাও হারাম, এটাকে হালাল মনে করবার কোনো কারণ নেই। বরং এটিকে হালাল মনে করলে কুফুরের আশঙ্কা পর্যন্ত আছে। তিনি রেবাকে অস্বীকার করছেন কিনা বিষয়টি সে পর্যন্ত গড়াতে পারে, সেটা অবশ্য ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। তো এই জন্য এ ধরনের বিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে, এটা সঠিক কোনো বিশ্বাস নয়। বরং সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে বর্তমানে যে ব্যাংকিং সিস্টেমে যে সুদ এর লেনদেন হয়ে থাকে এর মধ্যে রেবা নাসিয়া, রেবাল ফজল দুইটাই আছে।
দুইটারই উপস্থিতি এখানে আছে। টাকাটা মূলত স্বর্ণেরই আপনার একটা রূপ, সো টাকার বিনিময়ে টাকা এবং কম বেশি করে দেওয়া সেটা রিবাল ফজল তার মধ্যে আছে। আবার লোন দিয়ে পরবর্তীতে সেটার জন্য অতিরিক্ত সুবিধা আদায় করা, এটার মধ্যে রিবাল ফজ রিবাল নাসিয়া তো আছেই। তো এই জন্য বর্তমানে ব্যাংকে যে প্রচলিত সুদী লেনদেন, এটাকে হালাল মনে করবার কোনো স্কোপ বা কারণ নেই। আপনার স্বামীকে এই বিষয়ে ভালো করে পড়াশোনা করা এবং এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণকে ভালো করে জানবার চেষ্টা করার জন্য আপনি অনুরোধ রাখতে পারেন। এরপরে বোন ফাতেমা লিখেছেন, একই সময় একাধিক পাত্রপক্ষ থেকে প্রস্তাব এসেছে। এক পাত্রপক্ষের সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সাধারণত পনেরো বিশ দিন সময় লাগে। এই সময় এক পক্ষের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে অন্য পক্ষকে উপেক্ষা করলে তারা সরে যেতে পারে, অথচ পরে দেখা যেতে পারে প্রথম পক্ষের সঙ্গে সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। এই বাস্তবতায় চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত একই সময় একাধিক পাত্রপক্ষের সঙ্গে কথা এগিয়ে নেওয়া বৈধ হবে কিনা? একটি পক্ষ চূড়ান্ত হলে অন্য পক্ষকে স্পষ্টভাবে নিষেধ করে দেওয়া হবে। বোন, আপনার এই প্রশ্ন উত্তর হলো যে হাদিসে তো আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াখতুব আহাদুকুম আলা খিতবাতি আখি, তোমাদের কেউ কারোর প্রস্তাবের উপর প্রস্তাবনা দিবে না। অর্থাৎ কেউ কোথাও বিয়ের জন্য প্রস্তাব করেছেন, তার প্রস্তাবনার কোনো সিদ্ধান্ত আসার আগে এখানে আরেকজন যেন প্রস্তাবনা দিতে না যান। এটা হলো মৌলিক নিষেধাজ্ঞা। এখন কেউ কারো প্রস্তাবনা সম্পর্কে জানেন না, পাত্রীপক্ষের কাছে প্রস্তাবনা ছেলে পক্ষ নিয়ে এসেছেন, আরেকটা ছেলে পক্ষ নিয়ে এসেছেন, কেউ কারোটা হয়তো জানেন না। এরকম যদি হয় তাহলে তাদের এই প্রস্তাবনা নিয়ে আসাটা না জায়েজ নয়। আর পাত্রীপক্ষ এখানে কাকে দিবেন সেটা পর্যালোচনা করে, মানে কার সাথে কার প্রস্তাবে সম্মতি দিবেন এবং কার সাথে বিয়ে দিবেন, এই ব্যাপারটি যদি তারা একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেন এবং কয়েকটার সাথে আলাপ করে বোঝাপড়ার চেষ্টা করেন, তাহলে সেটা মৌলিকভাবে কোনো নাজায়েজ বা নিষিদ্ধ হবে না। এবং হাদিসে যে কারো প্রস্তাবের পর অন্য কাউকে প্রস্তাব দিতে নিষেধ করা হয়েছে, এটা তার হতে পড়বে না। এটা হলো প্রস্তাব আপনার কাছে এসেছে, সো আপনি কোনটা চুজ করবেন সেটার জন্য আপনি সময় নিতে পারেন, দেখতে পারেন এবং কথাবার্তা সে আগায় নিয়ে যেতে পারেন। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কোনোভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দারারা ওয়ালা দিরারা, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া বা কাউকে ক্ষতিগ্রস্ত করা এটা কিন্তু শরীয়তে জায়েজ নয়। অতএব আপনি আপনার এই তাকে অপেক্ষা করানোর মাধ্যমে তার যেন প্রত্যক্ষ কোনো ক্ষতির কারণ না হয়। হ্যাঁ, সে একটা জায়গায় এঙ্গেজ থাকার কারণে অন্য আরো কিছু জায়গায় তার মিস হতে পারে, সেটা তো সেটুকু ক্ষতি তো তাকে সহ্য করেই সিদ্ধান্তে আসতে হবে। অর্থাৎ আপনার সাথে আলাপ চলছে, এই টাইমে তার কাছে আরেকটা স্কোপ থাকতে পারে, তো তিনি সেই স্কোপ ধরবেন নাকি এখানে আলাপ চালাবেন এটা তার বিষয়। বাট আপনি সিদ্ধান্ত নিতে একটু সময় নিচ্ছেন, বোঝাপড়া করছেন, এটা মৌলিকভাবে না জায়েজ নয়। এবং কয়েকটার মধ্যে বোঝাপড়া করে আপনি যে কোনো একটাকে ইয়েস বলছেন, সেটা মৌলিকভাবে না জায়েজ নয়। কিন্তু এটা করতে গিয়ে যদি আপনি তাকে এমনভাবে বোঝান যে হ্যাঁ আপনার সাথেই আমি আগাচ্ছি এবং সেজন্য আপনি সব সিদ্ধান্ত নিলেন, অথচ তার সাথে আগালেন না, তাহলে তিনি যেন ক্ষতিগ্রস্ত না হন, প্রতারিত না হন, সেদিকটা খেয়াল রাখতে হবে। তাহলে খোলাসা কথা হলো যে মৌলিকভাবে কথা একাধিক পক্ষের সাথে আগায় নেওয়ার মধ্যে কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই শরীয়ত দৃষ্টিকোণ থেকে ইনশাআল্লাহ। সম্প্রতি আমেরিকান সৈন্যরা ভেনেজুয়েলায় হামলা করে প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে ধরে নিয়ে গেছে। বিষয়টি নিয়ে গোটা পৃথিবীতে তোলপাড় চলছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে অন্য দশজনের মন্তব্যের চাইতে আমার মন্তব্য কোনো ব্যতিক্রম বা ভিন্ন কোনো মন্তব্য নয়। ভেনেজুয়েলার যে প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার ব্যাপারে নানান নেগেটিভ মন্তব্য আছে। সে দেশের মানুষ তার উপর অসন্তুষ্ট, তিনি বলপূর্বক তাদের উপরে শাসন কার্য পরিচালনা করছেন, বামধারার রাজনীতিকরণ ইত্যাদি ইত্যাদি। তার ভিতরে অনেক নেগেটিভিটি থাকতে পারে, কিন্তু তাই বলে আরেক দেশের প্রেসিডেন্ট বা আরেক দেশ থেকে সৈন্যরা হামলা করে একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাবে, এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে প্রথম ঘটেছে। অন্তত সব মানে তথাকথিত সভ্য পৃথিবীতে এই প্রথমবারের মধ্যে এমনটি ঘটেছে। বিশেষ করে স্ত্রী সহ রাতের গভীরে তার প্রাসাদ থেকে তাকে ধরে নিয়ে গেছে। অবশ্য তার দেশের বেশ কিছু মানুষের বিশ্বাসঘাতকতা এটার জন্য দায়ী বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। মূলত আমরা সবসময় বলি মব এটা অনুচিত, আইন হাতে তুলে নেওয়া অনুচিত, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হয়। এখন কোনো কারোর ব্যাপারে যদি অভিযোগ হয়, অভিযোগ হলে তাকে কোনো নিয়মতন্ত্র, আন্তর্জাতিক আইন কোনো কিছু না মেনে যদি তাকে তুলে এনে যা খুশি তা করা যায়, আমার মনে হলো আর আমি এনে ধরে নিয়ে আসলাম, এনে বিচার শুরু করে দিলাম, তাহলে এটা যদি জায়েজ হয় বা এটা যদি বৈধ হয়, তাহলে সেক্ষেত্রে মবে কি দোষ করেছে? তাহলে কি ব্যাপারটা এরকম যে যারা শক্তিশালী, যারা পাওয়ারফুল, তাদের জন্য আইন বা তাদের জন্য আইনের প্রতি শ্রদ্ধা এগুলোর কোনো দরকার নাই? আদতে তাই, বাস্তবে তাই, বর্তমান বিশ্ব পরিস্থিতির আলোকে সেটাই চলছে মূলত। অর্থাৎ যে সমস্ত মুখে আমরা নীতিবাক্য শুনে থাকি, স্লোগান শুনে থাকি অনেক সুন্দর সুন্দর, এগুলো বেশিরভাগই মুখরোচক, এগুলো বেশিরভাগই প্রতারণা। কখনো গণতন্ত্র, কখনো অধিকার, কখনো শান্তি রক্ষা ইত্যাদির নামে পৃথিবীতে যাদের সক্ষমতা আছে, যাদের সেই পাওয়ার আছে, তারা লুটতরাজ করা, অন্যদের সম্পদ দখল করা, সাম্রাজ্যবাদ বিস্তার করা, মাস্তানি করা, এটাই মূলত চলছে। বাকি লোকগুলো আসলে সহজ সরল বা তাদেরকে একরকমের বলতে পারেন বোকাশোকা বানিয়ে রাখার একটা প্রচেষ্টা চলছে। এটা এখন ওপেন সিক্রেট। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে বেশিরভাগ মানুষজন পৃথিবীতে আমরা যারা বসবাস করছি, আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা করি না।
তো এ ধরনের ঘটনাগুলো মূলত আজকের পৃথিবীর এই তথাকথিত সভ্যতা, অধিকার অধিকার কপচানোর যে বিষয়গুলো আছে, কোরআন হাদিসের অনেক বিষয়ের সাথে দেখবেন যে অধিকারের সংঘর্ষ দিয়ে কোরআন হাদিসকে আপনার ভিলেন বানানোর বা ইসলামকে ভিলেন বানানোর, ইসলামের বিধিবিধানকে ভিলেন বানানোর বা আসামের কাঠগড়া দাঁড় করার একটা চেষ্টা আমরা দেখি। অথচ এই পুরো আয়োজনটাই, এই অধিকার, শান্তি রক্ষা ইত্যাদি ইত্যাদি এদের নামে পুরো আয়োজনটা, এখানে দৃশ্যমান কিছু হয়তো ভালো কাজ আমরা দেখতে পাই, মূলত পুরো আয়োজনটাই হলো মাস্তানি এবং দখলদারিত্ব এবং সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠার চেষ্টা মাত্র। আফ্রিকাতে কি হচ্ছে শান্তি রক্ষার নামে আমরা কে না জানি সেটা। গোটা পৃথিবী জুড়ে আজ যা চলছে এই সবগুলোরই একটা বহিঃপ্রকাশ এই ঘটনার মধ্য দিয়ে হয়েছে। অন্যরা হয়তো যেটা একটু ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে বা একটু কৌশল করে, এটা হয়তো খুব প্রকাশ্যে স্পষ্টভাবে হয়েছে, জাস্ট এইটুকু পার্থক্য। তো পৃথিবীর মানুষের জন্য আসলে ইসলামী যে সমাধান, অন্য কোনো বিষয়ে যে অন্য কোনো ইজম বা মতবাদে বা অন্য কোনো ধারণা পৃথিবীতে প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে মানুষের যে শান্তি প্রতিষ্ঠিত হবে না, প্রকৃত অধিকার প্রতিষ্ঠিত হবে না, সেটা এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আবারও পরিষ্কারভাবে বোঝা আসে। জাতিসংঘের মতো এরকম একটা প্রতিষ্ঠান যদি এ ধরনের একটা ইয়েতে আপনার এ ধরনের একটা ঘটনা যদি কার্যকর পদক্ষেপ নিতে না পারে, তাহলে এই সমস্ত প্রতিষ্ঠানের আসলে কার্যকারিতা কতটুকু সেটা যথেষ্ট প্রশ্ন করবার সুযোগ আছে। আমাদের ভুলে যাওয়া উচিত হবে না যে শতাব্দীর সবচেয়ে ভয়াবহতম বর্বরতা ফিলিস্তিনবাসীর উপর চলছে, সেটা ভেনেজুয়েলার তুলনায় অনেক বেশি, অনেক ভয়ঙ্কর। অথচ সেটাকে আমরা দেখে না দেখার ভান করছি এবং গোটা পৃথিবীর মানুষের কাছে সহনীয় হয়ে গেছে। যারা করছে গোটা পৃথিবীর চারপাশ থেকে একটা নরক তৈরি করে একটা এলাকাকে সম্পূর্ণ মাস্তানি এবং গায়ের জোর থেকে যা খুশি তা করার চেষ্টা চলছে এবং সেটাকে পৃথিবীর শক্তিশালী দেশগুলো বিভিন্নভাবে সমর্থন করে যাচ্ছে। তো এখান থেকেও কি তাদের আসল রূপ, তাদের প্রকৃত চেহারা প্রকাশ পায় না? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন এবং বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, এক প্রবাসী ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি তাকে বলেছি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হন তাহলে ছয় মাস পর আবার প্রস্তাব দিতে পারেন। এই ছয় মাসের মধ্যে যদি অন্য জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে এবং আমি সেখানে বিয়ে করতে চাই, তাহলে কি প্রথম প্রস্তাবদাতার প্রতি কোনো অন্যায় হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় বোন। আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি তাকে যেহেতু বলেছেন যে আপনি ছয় মাস পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হওয়ার চেষ্টা করুন, যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি আবারও প্রস্তাব দিতে পারেন এবং সেটাকে বিবেচনা করব। তার মানে আপনি তাকে একরকম প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যদি ছয় মাসে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যস্ত হন তাহলে সেক্ষেত্রে তার প্রস্তাবনার সুযোগ আপনি রাখবেন। আপাতত তার প্রস্তাবনাকে আপনি একরকম রিজেক্ট করছেন। তাহলে পুনঃপ্রস্তাবনার জন্য তাকে একটা শর্ত দিয়েছেন, সেই শর্ত তিনি পূরণ করছেন আপনার দেয়া সময়ের মধ্যে। তাহলে তার সাথে আপনার একটা কমিটমেন্টের মতো হয়ে গেল।
প্রতিশ্রুতি দেওয়ার মতো হয়ে গেল। এখন যদি আপনি অন্য কোথাও বিয়ে করে ফেলেন তাহলে তো তার আর প্রস্তাবনা দেওয়ার পথ থাকছে না। তাহলে ব্যাপারটা এরকম হবে যে আপনি তাকে একটা কাজে লাগালেন একটা কথা বলে, অথচ সেই কাজটা করে আসার পর আর তার সাথে কৃত ওয়াদা আপনি রক্ষা করার রাস্তা খোলা রাখলেন না। এই জন্য অন্য কোথাও তার সাথে এই আলোচনা চলাকালীন সময় অন্য কোথাও বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া আপনার জন্য জায়েজ হবে না। তবে তার সাথে কথা বলে তিনি যদি সম্মত হন বা তিনি যদি তার হক ছেড়ে দেন তাহলে ভিন্ন কথা। তা না হলে আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সে প্রতিশ্রুতি রক্ষা করে আপনাকে ছ মাস অপেক্ষা করতে হবে। এরপর তিনি প্রস্তাব দিলে সে প্রস্তাব বিবেচনা করে আপনি রাখবেন না রাখবেন সেটা আপনার বিষয়, কিন্তু এর মধ্যে আপনি অন্য কারোর সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়াটা একরকমের প্রতারণার শামিল হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। এরপরে প্রশ্ন হলো, খেজুর রসের হাঁড়িতে অনেক সময় বাদর সহ বিভিন্ন পাখি মুখ দেয়, এতে খেজুরের রস নাপাক হয়ে যায় কিনা? আহ উত্তর হলো না, খেজুরের রস আহ নাপাক হবে না, কারণ আহ প্রথমত এ থেকে রসের রসের হাঁড়িকে রক্ষা করা খুবই কঠিন। দ্বিতীয়ত ফোকাহা একরামের মতে বাদরের পেশাব পায়খানা পানিতে পড়লেও সেটা নাপাক বলে গণ্য হবে না। এটার অন্যতম কারণ হলো যে এর থেকে বাঁচা আসলে সম্ভব না বা কঠিন, পরিপূর্ণ মানুষের নিয়ন্ত্রণেও না। ফাতহুল কাদিরে বিখ্যাত হানাফি ফকিহ ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন, ওয়াবালুল খুফাস ওয়া খারুয়াতুহু লা ইউফসিদু লিতাআজ্জুল ইহতিরাজ মিনহু, অর্থাৎ বাদরের পেশাব পায়খানা এগুলো কোনো খাবারে বা কোনো কিছুতে পড়লে সেটাকে নাপাক করবে না, কারণ এটা থেকে বেঁচে থাকা পরিপূর্ণভাবে সম্ভব না। এজন্য অতএব বাদর যদি মুখ দেয়, আপনার পেশাব পায়খানা তো দূরের কথা, সামান্য একটু মুখ দিল অথবা একটু জোটা করলো, তো এটার কারণে আপনার রস পান করা হারাম হবে না। তবে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেই জায়গা থেকে সতর্কতা কাম্য, কারণ শরীয়তে নির্দেশ না হলেও কেউ বিপদে পড়তে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ হতে পারে, এরকম কাজ থেকে শরীয়ত আমাদেরকে বেঁচে থাকতে পারে। আল্লাহ বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমাদের নিজেদেরকে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না। অতএব সেই জায়গা থেকে আপনার এখানে সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করা কর্তব্য। দাজ্জালকে কিভাবে চিনবো এবং কিভাবে দাজ্জালের ফিতনা থেকে আত্মরক্ষা করবো? দাজ্জাল এখন কোথায় আছে এবং কি করছে, কারা তার অনুসারী হবে? আহ অনেক দীর্ঘ প্রশ্ন, বরং একটি প্রশ্নের অধীনে অনেকগুলো ছোট ছোট প্রশ্ন এখানে আসছে। আমরা খুবই অল্প সময়ের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করছি, কারণ এই সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের এই সেশনে আসলে আমরা অনেক লম্বা সময় নিয়ে প্রশ্নোত্তর দেওয়ার সুযোগ পাই না, অনেক মানুষের প্রশ্ন থাকে, সেজন্য সংক্ষেপ করে বলছি। দাজ্জালের যে সমস্ত বৈশিষ্ট্য হাদিসে আছে তার মধ্যে একটা হলো যে দাজ্জালের একটা চোখ কানা হবে, এবং তার যে চোখ কানা হবে, এই তার কানা চোখটা বিশেষ ধরনের কানা হবে, যেটা হয় যেটা আলাদা করে বোঝা যাবে। দ্বিতীয়ত, তার দু চোখের মাঝে কপালে কাফের লেখা থাকবে। তৃতীয়ত, তাকে আল্লাহ তাআলা অলৌকিক কিছু ক্ষমতা দিয়ে দিবেন, সে মৃতকে জীবিত করতে পারবে, তার তার হাতে তার কাছে পানি, খাদ্য সব তার নিয়ন্ত্রণে থাকবে, তার শক্তিমত্তা থাকবে ভয়ঙ্কর রকমের, গোটা পৃথিবী সে প্রদক্ষিণ করতে পারবে। তবে মক্কা মদিনা সে প্রবেশ করতে পারবে না, হারামের এরিয়াতে মক্কা মদিনা হারামের এরিয়াতে সে প্রবেশ করতে পারবে না। তো এরকম অনেকগুলো বৈশিষ্ট্য তার সম্পর্কে হাদিসে বর্ণিত আছে। তবে এ সমস্ত বৈশিষ্ট্য থেকে বোঝা যায় দাজ্জাল একটা ব্যক্তি, এটা বিশেষ কোনো সিস্টেম না। হ্যাঁ, সিস্টেমটা দাজ্জাল তৈরিতে ভূমিকা পালন করছে এমনটি হতে পারে, এমনটি কেউ ধারণা করলে সেটা ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ কিছু হবে না। কিন্তু সভ্যতাকেই দাজ্জাল বলার যে একটা প্রচেষ্টা, এটা দাজ্জালকে আড়াল করবার বা দাজ্জাল সম্পর্কে হাদিসে যে বর্ণনা আছে সেটাকে অস্বীকার করবার নামান্তর। তো এই জন্য দাজ্জাল সম্পর্কে বৈশিষ্ট্যগুলো থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে দাজ্জাল একটা ব্যক্তি। দাজ্জালের জন্ম হয়ে গেছে বহু আগেই, বিভিন্ন হাদিস থেকে সেটি পরিষ্কারভাবে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতে আছে এবং এই দীর্ঘকাল শত শত হাজার হাজার বছর সে হায়াত পাচ্ছে। কোথায় আছে, কি অবস্থায় আছে এ সম্পর্কে আবু দাউদে বর্ণিত একটি বিশুদ্ধ হাদিস থেকে বোঝা যায় যে দাজ্জাল একটা দ্বীপে আছে যেখানে আহ মানুষ সচরাচর মানুষের কোনো পদচারণা নেই এবং কিয়ামতের আগে সে আসবে। আল্লাহ তাআলা তাকে আড়াল করে রেখেছেন। বিভিন্ন আলোকে বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে আড়াল করে রেখেছেন, যে আড়াল ভেদ করতে পারবে তখনই যখন আল্লাহর ফয়সালা হবে, তখন সে গোটা পৃথিবী বিচরণ করতে পারবে। আহ শয়তানের একটা অপশক্তির একটা রূপ বলতে পারি, বা তার সাথে সাদৃশ্যপূর্ণ একটা বিষয় বলতে পারি দাজ্জালের ফিতনা, যেটা দেখে মানুষ চমৎকৃত হবে, মানুষ সারপ্রাইজড হয়ে যাবে, মানুষ অবাক হয়ে যাবে, মানুষ মনে করবে যে মানুষ ধোঁয়াশার মধ্যে পড়ে যাবে যে মানে আল্লাহ সম্পর্কে যে ধারণা মানুষের পোষণ হয়েছে যে আল্লাহ সবকিছু পারেন ইত্যাদি ইত্যাদি, দাজ্জালের মধ্যে এই ধরনের কিছু জিনিস দেখতে পেয়ে অনেকে বিভ্রান্ত হয়ে তাকেই আল্লাহ মনে করবে এবং সে নিজেকে আল্লাহ দাবি করবে। তো এটা খুবই ভয়াবহ একটা বিভ্রান্তি। এই জন্য কিয়ামত পর্যন্ত আগত যত ফিতনা আছে এর ভিতরে সবচেয়ে ভয়াবহ ফিতনার ভিতরে গণ্য করা হয় দাজ্জালের ফিতনাকে। এবং এমন কোন নবী রাসূল পৃথিবীতে অতিবাহিত হননি যিনি তার উম্মাহকে দাজ্জাল সম্পর্কে সতর্ক না করে গেছেন। অর্থাৎ এই বিষয়টি অত্যন্ত ভয়াবহ, কারণ আপনি কাউকে আল্লাহ মনে করবেন তিনি ফেক, নাউজুবিল্লাহ, এবং আল্লাহ মনে করার মতো অনেকগুলো বাহ্যিক কারণ থাকবে যেটা দেখে হয়তো আপনি বিভ্রান্তিতে পড়বেন। এই জন্য এটাকে ফিতনা বা পরীক্ষা বা বিভ্রান্তির বিষয় বলা হয়েছে। এই বিভ্রান্তি থেকে বাঁচার জন্য কয়েকটা করণীয় আছে। প্রথমত, দাজ্জাল সম্পর্কে জানা, কোরআন এবং হাদিসের দাজ্জালের যে সমস্ত বর্ণনা বিবরণী এসেছে সেগুলো সম্পর্কে জানা। আর শুধু জেনেই আমরা আসলে সংরক্ষিত থাকতে পারবো না, নিরাপদ থাকতে পারবো না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে প্রার্থনা করা, দোয়া করা, বিশেষ কিছু উদ্যোগ গ্রহণ করাও এর জন্য জরুরি। এর মধ্যে একটা হলো সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করা। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ মুসলিম বর্ণিত হয়েছে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। এই জন্য আয়াতগুলো মুখস্থ হবে এবং মাঝে মধ্যে তেলাওয়াত করা, অর্থ ইত্যাদি বোঝার চেষ্টা করা, ব্যাখ্যা ইত্যাদি অর্থ এবং ব্যাখ্যা বোঝার চেষ্টা করা, এটা একটা কাজ। দ্বিতীয়ত, নামাজ শেষ বৈঠকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় থেকে পানা চেয়েছেন এবং আমরা যে দোয়া মাসুরা পড়ে থাকি, দোয়া মাসুরার জায়গায় কখনো কখনো এই দোয়াটা, আর কখনো কখনো দোয়া মাসুরার পাশাপাশি এই দোয়া যেটি আমরা পড়ে থাকি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, সেটার পাশাপাশি এই দোয়া অথবা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসির বিকল্প হিসাবে এই দোয়া পাঠ করা যেতে পারে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। যার অর্থ হলো, হে আল্লাহ, আপনার কাছে আমি জাহান্নামের আযাব থেকে পানা চাই, কবর আযাব থেকে পানা চাই, জীবন এবং মরণের যে ফিতনা সেটা থেকে পানা চাই এবং দাজ্জালের যে ফিতনা আছে সেটার ক্ষতি থেকে আপনার কাছে পানা চাই, আশ্রয় চাই। সহিহ মুসলিম বর্ণিত হাদিসে আলোকে আমরা এই দোয়াটাও নামাজের মধ্যে নিবেদন করতে পারি। তৃতীয়ত, দাজ্জালের আবির্ভাব যখন ঘটবে তখন এরকম অলৌকিক কিছু আমরা যখন জানতে পাবো, যদি আমাদের কারোর তখন মানে বেঁচে থাকার সুযোগ হবে, আমরা যদি বেঁচে থাকি যদি তখন, তাহলে সেক্ষেত্রে আমরা তার থেকে দূরত্ব বজায় রাখবো। আবু দাউদ বর্ণিত একটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেটি বর্ণনা করেছেন, কোন ব্যক্তি যদি দাজ্জালের কথা শুনতে পায়, বানসাবে আবিদ দাজ্জালি ফাল ফালিয়ান আনহু, তাহলে সে যেন তার থেকে দূরে সরে। অর্থাৎ দাজ্জালের কথা শোনার পর কৌতূহলী হয়ে বহু মানুষ যাবে এবং তারা কিন্তু যে বিভ্রান্ত হয়ে যাবে, তার যে পাওয়ারের জায়গা সেটা দেখার পর মনে হবে বা আমরা সারা জীবন আল্লাহর যে গুণাবলী, আল্লাহর যে সিফাতি নাম শুনেছি, এটা তো তারই একটি বাস্তব নমুনা, তাহলে সে যে দাবি করছে এটা অসত্য হবে কেন? সে একজনকে জীবিত মানুষকে মেরে ফেলতে পারে, তার কথায় মরে যাবে, আবার তার কথা মৃত মানুষ জীবিত হয়ে যাবে। এই সমস্ত অলৌকিকতা দেখার পর খুব স্বাভাবিকভাবে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। আজকাল সামান্য একটু খেলাধুলায় আপনার জাদুকরি কোনো কিছু করলে যেভাবে মানুষ তার পেছনে আহ হুমড়ি খেয়ে পড়ে এবং পিপীলিকার মতো পঙ্গপালের মতো ছুটে বেড়ায়, আহ অলৌকিক ক্ষমতা থাকলে তখন যে বহু ইমানদার বিভ্রান্তিতে পড়ে যাবে সেটা খুবই স্বাভাবিক। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দূরে থাকতে বলেছেন। আহ অতএব এটা হলো আরেকটি করণীয়। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালের সব ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য সমস্ত আমল আছে, করণীয় আছে, সেগুলোকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি এভাবে বলার দ্বারা কি কসম সংগঠিত হয়ে যায়? উত্তর হলো না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি এভাবে বললে কসম সংগঠিত হয়ে যায় না।
তবে এটা ঠিক যে এ ধরনের কথা আমরা যখন বলবো তখন সে কথার ওজন অনেক বেড়ে যায়। একে তো একজন ইমানদার কখনো মিথ্যা বলতেই পারে না, দ্বিতীয়ত হলো আবার আল্লাহকে যখন সাক্ষী রাখছেন আপনি, তখন সেটার আহ গুরুত্ব অনেক বেড়ে গেল। আপনি সর্বোচ্চ সতর্ক থাকবেন যাতে করে আহ কোনো মিথ্যা সেখানে না হয়। তবে এর কারণে শপথ হবে না, যেটি আহ আপনি রক্ষা না করলে উম আপনার শপথ ভঙ্গ হবে, এমন কোনো বিষয় না। তবে এটা ঠিক যে আল্লাহকে সাক্ষী রেখে বলছেন, আহ এই বললে যদি আপনি ভবিষ্যতে কিছু বলে থাকেন তার মানে আপনি মন থেকে বলছেন, এটা আপনি বোঝাচ্ছেন। তো এক্ষেত্রে কোনো প্রতারণা যেন না হয় সেটি লক্ষ্য রাখতে হবে। বাবা মায়ের দিকে তাকালে হজের সওয়াব হয়, এরকম একটা হাদিসের কথা আমরা শুনেছি। হাদিসটা কি সহি? উত্তর হলো না, এটি কোনো সহি বা বিশুদ্ধ সূত্রে প্রমাণিত হাদিস নয়। আহ বাবা মার ফজিলত অনেক বেশি। রব্বে ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি এবং মা বাবার অসন্তুষ্টির মাঝে আল্লাহর অসন্তুষ্টি নিহিত আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরপরই মা বাবার প্রতি ইহসান করার নির্দেশ করেছেন। মা বাবা সম্পর্কে কোরআন হাদিসে অনেক বর্ণনা আছে যেগুলো মা বাবার গুরুত্ব, তাদের সেবা করার গুরুত্ব, তাদের আনুগত্যের গুরুত্বকে প্রমাণ করে। কিন্তু এর জন্য মা বাবার দিকে তাকালেই হজের সওয়াব হয় আহ এরকম কোনো কথা বলার প্রয়োজন নয়, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হিসাবে সাব্যস্ত হয়নি। আমার বাবা বিশ বছর আগে মারা গেছেন। বাবার মৃত্যুর কয়েক বছর আগে আমার ভাই মারা গেছেন। আমার ভাইয়ের সন্তানরা কি আমার বাবার ত্যায্য সম্পত্তির অংশ পাবে? আহ আপনার বাবা যেহেতু অনেক আগে মারা গেছেন এবং বাবার মৃত্যুরও আগে আপনার ভাই মারা গেছেন, অতএব আপনার ভাইয়ের সন্তানরা আপনার বাবার সম্পদে ভাগ পাবেন না। এ বিষয়ে আমরা এর আগে বহুবার বহু লাইভে আহ উত্তর দিয়েছি এবং এ বিষয়টি আমাদের অনেকের কাছে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অমানবিক মনে হয় যে একজন মানুষ মারা গেলেন, তার সন্তানরা দাদার সম্পদে ভাগ পাবে না, কেমন কথা, তাহলে এরা কিভাবে চলবে? আহ প্রথম কথা হলো যে এই যে সম্পদের মালিকানা, এটা সাব্যস্ত হওয়ার একটা প্রক্রিয়া আছে। আহ আমরা বাবার সম্পদের মালিক তখনই হয় যখন বাবা মারা যান। আবার আমরা যখন মারা যাই তখন আমাদের সন্তানরা মালিক হয়। আমার জীবদ্দশায় আমার সম্পদের মালিক অন্য কেউ হতে পারে না। যদি এই রাস্তা ওপেন রাখা হয় তাহলে সেক্ষেত্রে বহুবিধ অসুবিধা তৈরি হবে এবং বিশৃঙ্খলা তৈরি হবে, বিপর্যয় নেমে আসবে রীতিমতো। কারণ আপনি যখন আহ জীবদ্দশায় আপনার সম্পদের অন্য আরেকজনের মালিক থাকবে, তো মালিক হিসেবে তারও তসরুপ করার বা সেখানে হস্তক্ষেপ করবার রাইট থাকবে, তাহলে সেক্ষেত্রে কি দাঁড়াবে? ঘরে ঘরে অশান্তি এবং মারামারি শুরু হবে। এই জন্য কোনো ব্যক্তির জীবদ্দশায় তার সম্পদের মালিকানা তিনি হন, অন্য কেউ না। তার মৃত্যুর পর তার সন্তানরা মালিক হতে পারেন বা ওয়ারিসরা মালিক হতে পারেন। এখন আপনার বাবার মৃত্যুর আগে আপনার ভাইয়ের মৃত্যু হয়ে গেছে, তার মানে আপনার ভাই মালিক হওয়ার আগেই তিনি মারা গেছেন, তিনি মালিক হন নাই, এই অবস্থা মারা গেছেন। এখন ভাইয়ের সন্তানরা যে দাদার সম্পদে ভাগ পাবেন তারা তো বাবার মাধ্যমে পাবেন, বাবাই যেখানে মালিক হন না তারা কিভাবে মালিক হবে? এই হলো ইস্যু। এখন প্রশ্ন হলো তারা চলবে কিভাবে? এর উত্তর হলো যে বাবার মৃত্যুর পর তারা যদি অপ্রাপ্ত বয়স্ক হয়, দাদার কর্তব্য তাদের ভরণ পোষণ সহ সব খরচ খরচা বাবার দায় দায়িত্ব পালন করা, কারণ আহ তিনি তখন অভিভাবক। তাহলে তাদের একেবারে পথে ঠেলে দিতে ইসলাম বলেনি, বরং তাদের দায়িত্ব নিতে বাধ্য করেছে দাদাকে, যদি তারা সেটার জন্য মুখাপেক্ষী হয়। আর যদি তারা প্রাপ্তবয়স্ক হয়ে যেয়ে থাকে তাহলে তো বাবার উপরেও দায়িত্ব নেই, প্রাপ্তবয়স্ক হওয়ার পর দাদার উপর দায়িত্ব কোত্থেকে আসবে? এখন প্রশ্ন হলো তারা এখান থেকে না পেলে তারা কিভাবে চলবে? যাদের দাদার সম্পদ নেই তারা কিভাবে চলে? আমরা সবগুলো বিষয়কে এমনভাবে একটা আরেকটার সাথে রিলেট করে ফেলি অনেক সময় যে মনে হচ্ছে এছাড়া আর কোনো বিকল্প নেই, তার আরো বহু বিকল্প থাকতে পারে। এর পাশাপাশি আরেকটা বিষয় আছে, যেটা হলো যে দাদার প্রতি দায়িত্ব এবং কর্তব্য হলো ওয়া তাদের তার রক্ত হিসাবে, তার বংশধর হিসাবে নাতিরা যদি অভাবী হন তাহলে তাদের জন্য সম্পদ থেকে যে কোনো পরিমাণ তারা তিনি গিফট করতে পারেন, ওসিয়ত করতে পারেন, যেটা ওয়ারিসদের জন্য করতে পারেন না। ছেলের জন্য ওসিয়ত করে যেতে পারেন না, কিন্তু নাতির জন্য ওসিয়ত করে যেতে পারেন, কারণ নাতি ওয়ারিস নন। তো এই জন্য এই সমস্ত রাস্তাগুলো সে ওপেন রেখেছে তাদের জন্য। আহ এরপরে প্রশ্ন হলো থার্টি ফার্স্ট নাইট আমি পালন করিনি, আমাদের বাড়ির ছাদে ভাড়াটিয়া ছেলেরা বাজে ফুটিয়েছে, আমি শুধু দেখতে ছাদে গিয়েছি, নিজে ফুটাইনি, এতে কি আমার গুনাহ হয়েছে? এখন করণীয় কি? আহ প্রিয় ভাই, প্রথম কথা হলো যে আপনি নিজে যদিও বাজি ফুটাননি, কিন্তু আপনি ছাদে গিয়েছেন এবং তাদের বাজি ফুটানোর এই ইয়াতে আনুষ্ঠানিকতা আপনি ছিলেন এবং এটাকে আপনি আপনার বক্তব্য অনুযায়ী এনজয় করেছেন, তাহলে সেটাও এক প্রকার অন্যায়। প্রথমত আপনি তাদের দল ভারী করেছেন, কোনো অন্যায়কারীদের দল ভারী করলে তাদের অন্তর্ভুক্ত হয়। হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে মান কাসসারা সাওদা কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির বা কোনো গ্রুপ অফ পিপলের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। তো আপনি এখানে অন্যায় কাজ হচ্ছে, সে অন্যায় কাজে তার দল ভারী করেছেন, উচিত ছিল সেখানে বাধা প্রদান করা, সেটা না করে আপনি তাদের দল ভারী করেছেন বা তাদের সাথে সামিল হয়েছেন, যদিও প্রত্যক্ষ অংশগ্রহণ করেননি, এজন্য আপনিও গুনাহগার হয়েছেন। আল্লাহর কাছে তওবা করুন যেন আর কখনো এই গুনাহ আপনার দ্বারা না হয়, এবং বরং আপনার সাধ্য অনুযায়ী যেন এ ধরনের অন্যায় কাজে আপনি বাধা দিতে পারেন সেই জন্য সচেষ্ট হবেন, সে মর্মে নিয়ত করেন, ইনশাআল্লাহ তাআলা মাফ করবেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার কন্টেন্টের বিষয় হলো ফ্রি ফায়ার গেম খেলতে গিয়ে সমস্যায় পড়লে তার সমাধানের উপায় বের করা, এ ধরনের কন্টেন্ট বানানো জায়েজ হবে কিনা? দেখুন, প্রথমত এই জাতীয় গেমস খেলা এটা শরিয়াতে, শরিয়ার দৃষ্টিকোণ থেকে এমনিতেই নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে সমস্ত ইমানদাররা অহেতুক অনর্থক বিষয় আশয় থেকে বিরত থাকেন তারাই হলেন সফল ইমানদার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, একজন মুসলমান ইসলামটা সুন্দর হবে তখন যখন সে অহেতুক অনর্থক কাজ থেকে বিরত থাকবে বা ওইটা পরিহার করে চলবে। তো এই জন্য এ ধরনের গেমস খেলাই এমনিতেই শরিয়া দৃষ্টিকোণ থেকে অনুচিত কাজ। সেখানে আবার ফ্রি ফায়ারের মতো গেমস, যেই গেমসের মধ্যে শরিয়া বিরোধী অনেক বিষয় আছে, যার সাথে ইমানের সম্পর্ক আছে সুগভীর, এরকম একটি বিষয়ে আপনি যারা খেলছে তাদের সহযোগীর ভূমিকা থাকলেন, তাদের সমস্যা সলভ করে দিলেন, এটা অবশ্যই অন্যায় কাজে সহযোগিতার সামিল, সেজন্য আপনি এটা করতে পারেন না। একজন মুসলমান হিসেবে আপনি অন্য কোনো পেশা, অন্য কোনো কাজ আপনি বের করে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা দুই নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না। এরপরে প্রশ্ন হলো, স্ত্রীর গর্ভে একসাথে তিন সন্তান এসেছে, ডাক্তার বলছেন একটি সন্তানকে গর্ভপাত করাতে হবে, অন্যথায় সন্তানদের ক্ষতি হতে পারে, তারা মারা যেতে পারে বা আইসিইউতে রাখা লাগতে পারে। গর্ভের বয়স সাতাত্তর দিন, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রিয় দর্শক, আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন উত্তর হলো, তিন সন্তান একসাথে যদি রেখে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সন্তান বাকি সন্তানরা মারা যেতে পারে অথবা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। এমত অবস্থায় গর্ভের বয়স যখন সাতাত্তর দিন, ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেন যে একটি সন্তানের গর্ভপাত করাতে হবে এবং ডাক্তার যদি অভিজ্ঞ হন এবং তিনি দিন দিনই দিক থেকে অন্তত এতটুকু সচেতন হন যে শরিয়া গর্ভপাতকে অত্যন্ত ভয়াবহ অপরাধ হিসেবে দেখে, এটা ভ্রূণ হত্যা, মানুষ হত্যার শামিল হিসাবে গণ্য করে, এই বিষয়গুলো তিনি যদি ওয়াকিফ হাল হন তাহলে সেক্ষেত্রে তার পরামর্শ অনুযায়ী আপনি এটি করতে পারেন, যেহেতু গর্ভবয়স সাতাত্তর দিন এবং এটি না করলে যেহেতু অন্যদের মারা যাওয়ার আশঙ্কা আছে। আহ পাশাপাশি আপনি একাধিক ডাক্তারের পরামর্শ নিয়ে এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন, যাতে করে সঠিক সিদ্ধান্তে উপনীত আপনি হতে পারেন এবং কোনো ভুল কাজ যেন আপনার দ্বারা না হয় সেজন্য। তবে অন্য সন্তানদের বাঁচিয়ে রাখার প্রয়োজনে যদি একটার গর্ভপাত করা ছাড়া কোনো উপায় আপনার সামনে খোলা না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য জায়েজ আছে। অবশ্যই ডাক্তারের অ্যাসেসমেন্ট যে সঠিক সেটি ভালো করে আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন, বড় প্রয়োজনে একাধিক ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে। এরপরে প্রশ্ন হলো, কাপড়ের সাধারণ মোজার উপর চামড়ার মোজা পরলে এবং মাসের পর শুধু চামড়া মোজা খুলে খুললে কি ওযু ভেঙে যাবে? উত্তর হলো, কাপড়ের মোজার উপরে চামড়া মোজা পরলে তারপরে মাসা করতে পারেন ওযু অবস্থায়, কোনো অসুবিধা নেই। পূর্ণাঙ্গ ওযু অবস্থায় যদি মাসা এই মোজা পরে থাকেন তাহলে সেক্ষেত্রে মাসা করতে পারেন, কিন্তু যখন চামড়া মোজা খুলে ফেলবেন তখন পায়ের অংশকে আবার ধুয়ে নিতে হবে। আহ ধুয়ে নিলে তাহলে সেক্ষেত্রে আপনি আবার মোজা পরার পর সেটাতে মাসা করতে পারবেন এবং নামাজ পড়তে পারবেন, পূর্ণাঙ্গ ওযু ভাঙবে না যদি আপনি শুধু চামড়া মোজাটা খোলেন ওই মেয়াদের মধ্যে, অর্থাৎ যখন আপনি মুসাফির থাকবেন তখন তিন দিন তিন রাত, আর নিজ ঠিকানা থাকলে একদিন এক রাত এর মধ্যে যদি এই টাইমের মধ্যে যদি আপনি খোলেন তাহলে খুললে শুধু পাওটা ধুয়ে ফেললেই হবে, পূর্ণাঙ্গ ওযু না করলেও চলবে, পুরো ওযু ভাঙবে না।